Audio Jungle.
Good morning বন্ধুরা, welcome back to my channel Ranja short and ব্লগের পক্ষ থেকে সকল বন্ধুদের অনেক অনেক welcome. তো বন্ধুরা, এখানে উচ্ছে চাক চাক করে কাটা আছে, আর এখানে কটা সজনের ডাঁটা আছে। তো আমি এটা একটা রেসিপি তোমাদের দেখাবো, গরমের দিনে স্বাস্থ্যকর রেসিপি। আর এখানে আছে 200 গ্রাম মুগের ডাল। তো প্রথমে বন্ধুরা আমি ডালটাকে ভেজে ধুয়ে তারপরে সেদ্ধতে বসাবো। তো এদিকে কড়াই বসানো আছে, ডালটা প্রথমে আমি ভেজে নেব বন্ধুরা। ভেজে তারপরে এটাকে ভালো করে ধুয়ে তারপরে সেদ্ধ করব। তো তোমরা শেষ পর্যন্ত দেখতে থাকো বন্ধুরা, আমি কিভাবে তেতো ডাল বানাই একটু দেখতে থাকো, সঙ্গে থাকো। তো বন্ধুরা দেখো, ডালটাকে আমি ভেজে ভালো করে ধুয়ে রেখেছি, দেখতেই পারছো। এবার আমি কড়াইয়ে দিয়ে দেব সেদ্ধ বসানোর জন্য। কড়াইয়ে জলও দিয়ে দিয়েছি। এবার ডালটাকে আমি সেদ্ধ করে নেব। তো বন্ধুরা, সেদ্ধ করার পরে আমি ডালটা সেদ্ধ করার পরে আমি আসছি, তোমরাও সঙ্গে থাকো, দেখতে থাকো। তো বন্ধুরা দেখো, ডালটা কিন্তু খুব সুন্দর গলে গেছে। দেখো, হাতা দিয়েই আমি গালিয়ে নিচ্ছি, সুন্দর গলে গেছে, দেখতেই পারছো। তো এই পর্যায়ে আমি দিয়ে দেব জল। জলটা দিয়ে একটু ফুটিয়ে নেব। পরিমাণ মতন একটু লবণ দিয়ে দেব আর পরিমাণ মতন হলুদ দিয়ে দেব। তো ডালটা একটু ফুটিয়ে নেব কিছুক্ষণ, তারপরে যে উপকরণ দেব তোমরা সঙ্গে থাকো বন্ধুরা, দেখতে থাকো। বন্ধুরা দেখো, ডালটা আমি একটু ফুটিয়ে রেখেছি, দেখতেই পারছো। আর এদিকে কড়াইয়ে আমি একটু তেল দিয়ে দিয়েছি। এবার আমি ভেজে নেব উচ্ছেটা।
উচ্ছের মধ্যে সামান্য একটু লবণ দিয়ে দেব। তো এটা একটু ভাজা ভাজা হতে থাকুক বন্ধুরা, তোমরাও সঙ্গে থাকো। তো বন্ধুরা দেখো, উচ্ছেটা আমার হাফ ভাজা হয়ে গেছে। আমি 2-3 মিনিট আমি ভাজি করলাম। এই পর্যায়ে আমি দিয়ে দেব সজনে ডাঁটাগুলো। এবার একসঙ্গে সবকটা উপকরণ ভেজে নেব আর একটু সময়। তো বন্ধুরা দেখতেই পারছো, উচ্ছেটা আর আমার সজনে ডাঁটাটা কিন্তু আমি ভেজে নিয়েছি। এই পর্যায়ে আমি এটাকে তুলে নেব। তো বন্ধুরা আমি তুলে একবারে এই ডালের মধ্যেই দিয়ে দিচ্ছি। তো তোমরা দেখতে থাকো, সাথে থাকো। ফোড়নটা আমি কিভাবে দিই সেটা তো অবশ্যই দেখার বিষয় আছে। তো বন্ধুরা উঠিয়ে নিয়েছি। এই দেখো আমি ডালের মধ্যে সবকটা দিয়ে দিয়েছি উপকরণ। এবার আমি ফোড়ন দেব। ফোড়নে আমি দুটো শুকনো লঙ্কা দিচ্ছি আর দিয়ে দেব একটু গোটা জিরে। ফোড়নটা ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দেব এখানে একটু আদা আর জিরে আর দুটো কাঁচা লঙ্কা আছে। এটাকে আমি সুন্দর করে কষিয়ে তারপরে ডালটা ছেড়ে দেব। দেখতেই পারছো বন্ধুরা, ফোড়নটা কিন্তু ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে আমি একটু চিনি দিয়ে দেব। সুন্দর একটা গন্ধ বেরিয়েছে, ভাজার একটা খুব সুন্দর গন্ধ বেরিয়ে গেছে। তো এই পর্যায়ে আমি ডালটা ছেড়ে দেব। তো এক হাতে ছাড়া দেখাতে পারছি না বন্ধুরা, তো ডালটা দেওয়ার পরে আমি তোমাদের দেখাচ্ছি, সঙ্গে থাকো, দেখতে থাকো। দেখো বন্ধুরা, ডাল কিন্তু আমার রেডি হয়ে গেছে, উচ্ছেও গলে গেছে। একটা ডাটা দেখতে হবে।
ডাঁটাও গলে গেছে বন্ধুরা। তো এবার আমি নামিয়ে দেব, নয়তো বেশি গাঢ় হয়ে যাবে, অত গাঢ় হলে আবার ভালোও লাগবে না। তো এটাকে এবার আমি নামিয়ে দেব বন্ধুরা। তো তোমাদের কেমন লাগলো আমার ডাল রান্নাটা অবশ্যই কমেন্ট করে জানিও। আর গরমকালে এরকম খাবার খাওয়া তো একদমই ভালো, পেটের দিক দিয়েও ভালো, আর স্বাস্থ্যের দিক দিয়েও ভালো, মনের দিক দিয়েও ভালো, খেতেও ভালো লাগে। তো আমি এবার নামিয়ে দেব বন্ধুরা।